Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বড় খবর, Rahul Gandhi র কথাটাই বাস্তবায়ন হতে চলেছে। আসলে Rahul Gandhi কে আমরা যতই তুচ্ছ তাচ্ছিল্য করি না কেন, Rahul Gandhi র মেধা, Rahul Gandhi র দূরদর্শিতা নিয়ে আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, কিন্তু প্রতিটা পদক্ষেপে Rahul Gandhi প্রমাণ করছেন তিনি ইন্দিরা গান্ধীর নাতি, তিনি রাজীব গান্ধীর ছেলে। তার দূরদর্শিতার যে পরিচয় আমরা কোভিড চলাকালীন সময়ে পেয়েছি, অর্থাৎ করোনাকালে পেয়েছি, তার দূরদর্শিতার পরিচয় আমরা একইভাবে পাচ্ছি গৌতম আদানিকে নিয়ে। গৌতম আদানি বিরুদ্ধে মামলা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের এক আদালতে, আপনারা সকলেই জানেন সে কথা। তা নিয়ে এই যে বিগত শীতকালীন অধিবেশন লোকসভা এবং রাজ্যসভায় প্রায় 10 দিন ধরে এই 10-15 দিন ধরে আদানি ইস্যুতে লোকসভা অচল হয়েছে। বিষয়টি কি ছিল? বিষয়টি ছিল যে গৌতম আদানি ভারতবর্ষে কিছু সরকারি আধিকারিককে ঘুষ দিয়েছে, সেই ঘুষ দিয়ে এখানে সোলার যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎটা বেশি দামে বিক্রি করার চেষ্টা করেছে, আর সেই চেষ্টাটা একটা অপরাধ হিসাবে চিহ্নিত করেছে আমেরিকার আদালত। অথচ আজ থেকে প্রায় কয়েক বছর ধরে Rahul Gandhi বলে আসছিলেন যে আদানির বিষয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, আদানির পরিচয় কি, আদানিকে কেন এত সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, কেন এয়ারপোর্ট দেওয়া হচ্ছে, কেন পোর্ট দেওয়া হচ্ছে, কেন রেলওয়ে দেওয়া হচ্ছে, এসব প্রশ্নগুলো Rahul Gandhi করে যাচ্ছিলেন। আপনারা জানেন, গত বছর Rahul Gandhi, গত বছর 2023 সালে Rahul Gandhi এই ধরনের কথাবার্তা সংসদে বলেছিলেন বলেই তার সাংসদ পদ বাতিল হয়ে যায়। তার বিরুদ্ধে একটা মামলা ছিল, সেই মামলাটাকে দ্রুত শুনানি করে আদালতের রায় 2 বছরের শাস্তি দিয়ে, 2 বছরের শাস্তি মানে সংসদের পদ চলে যাবে। আপনারা জানেন, আম আদমি পার্টির নেতা প্রতিবাদ করা আদানির বিরুদ্ধে কথা বলেছিলেন, তাকে জেলে পাঠানো হয়েছিল। আপনারা জানেন, মহুয়া মৈত্র আদানির বিরুদ্ধে সরব হয়েছিল সংসদে, তাকে জেলে পাঠানো, তাকে তার সাংসদ পদ কেড়ে নেওয়া হয়েছিল মহুয়া মৈত্রের। যে কোনো একটা ইস্যু তৈরি করে আদানির বিরুদ্ধে কিছু বললেই তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চায় মোদী সরকার। যে মোদী সরকার স্বচ্ছতার কথা বলতেন, যে মোদী সরকার বলেছিলেন যে আমি স্বচ্ছতার সঙ্গে সব কাজ করব, আমি দুর্নীতিমুক্ত সমাজ করব, সেই মোদী সরকারের উচিত ছিল আদানির বিরুদ্ধে হিন্ডেনবার্গের রিপোর্ট সামনে আসার পরেই তদন্ত করা, করেনি। সুপ্রিম কোর্টও পিছিয়ে নেই, সুপ্রিম কোর্টের বিষয়ে খুব বেশি উচ্চবাচ্য করেনি। আজ কি হলো? সমগ্র বিশ্বের কাছে ভারতের সম্মান, ভারতের ইজ্জত নত হয়ে গেল। ভারতের একজন শিল্পপতি ঘুষকাণ্ডে অভিযুক্ত এবং তার বিচার হচ্ছে নিউ ইয়র্কের এক আদালতে। এতদিন ধরে মনে করা হচ্ছিল যে মোদিজির বন্ধু, নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন, হতে চলেছেন। আগামী 20 জানুয়ারি তিনি শপথ নেবেন। যদিও এখনও শপথ গ্রহণ অনুষ্ঠানে নিমন্ত্রণপত্র নরেন্দ্র মোদীর কাছে এসে পৌঁছায়নি, এখনও নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ করেনি আমেরিকা সরকার। চীন সরকারকে আমন্ত্রণ করেছে, ভারতকে এখনও করেনি কেন? যদিও এখনও করার অনেকটা সময় আছে, এটাও ঠিক কথা, হয়তো এক সপ্তাহ আগেও করতে পারেন, কেন মোদির এক সপ্তাহের মধ্যেই চলে যেতে পারেন, অসুবিধে কিছু নেই। ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু হয়, কিন্তু এই বন্ধু সরকার আসছে, সবাই ভেবেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে, অতএব নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এই গৌতম আদানির বিরুদ্ধে তেমন কিছুই আর হবে না। সবাই ভেবেছিলেন, আমরাও ভেবেছিলাম তাই, যে উচ্চবাচ্য কিছুই হবে না। কিন্তু দেখা গেল যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা বড়, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তেমন কিছু হবে না, আমরা ধরেই নিই, নরেন্দ্র মোদী বলছে সরি, গৌতম আদানির বিরুদ্ধে তেমন কিছু হবে না, আমরা ধরেই নিয়েছিলাম। কারণ যেহেতু নরেন্দ্র মোদী বন্ধু, কার বন্ধু? ডোনাল্ড ট্রাম্পের বন্ধু। ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে তিনি এই সব কেস যেমন ভারতবর্ষে হয়ে থাকে, মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে যাবে। কিন্তু গতকাল যে সিদ্ধান্ত মার্কিন আদালত নিয়েছে তা অভূতপূর্ব বলা যেতে পারে। শুধু সিভিল স্যুট নয়, অর্থাৎ দেওয়ানি মামলা নয়, একই সঙ্গে গৌতম আদানিদের বিরুদ্ধে ক্রিমিনাল ফৌজদারি মামলাও রুজু করা হয়েছে। তিনটে মামলাকে একসঙ্গে চালানোর জন্য অনুমতি দিয়েছে আদালত। এবার যে বিষয়টি আসবে, এবার আসবে আদালতে মামলা চলবে, মামলাতে তথ্য প্রমাণ সহ এফবিআইকে প্রমাণ করতে হবে যে আদানির বিরুদ্ধে আনা অভিযোগ কতটা সত্য। এই দায় এবং দায়িত্বটা এখন আমেরিকার গোয়েন্দা দপ্তরের উপরে চলে গেল। প্রকৃতপক্ষে মামলা গ্রহণ করা হলো। এই মামলা গ্রহণের মধ্য দিয়ে দেশের সম্মান কিন্তু ভুলুণ্ঠিত হলো। আমাদের দেশের এক পুঁজিপতি, আমাদের দেশের একজন শিল্পপতির বিরুদ্ধে বহির্দেশে মামলা হচ্ছে, অথচ Rahul Gandhi বারবার বলছিলেন একটা তদন্ত করা হোক, একটা তদন্ত করে দেখা হোক যে কোথাও কি গৌতম আদানির বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ আছে, কোথাও কি দু নম্বরই হয়েছে, কোথাও কি দুর্নীতি হয়েছে। নরেন্দ্র মোদী সেসব কথা ক্ষমতার জোরে, সাংসদের জোরে রাখতে চাইলেন না। এখন আমেরিকায় কি হবে সেদিকে তাকিয়ে থাকবেন এদেশের সমস্ত জনগণ। কিন্তু এরই মাঝে গৌতম আদানির সাম্রাজ্যের উপরে বড় প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। কারণ একটার পর একটা তার যারা বন্ধু, তার যারা সহযোগী সংস্থা, তারা সরে যাচ্ছে এবং এর ফলে আমেরিকার এই মামলা চলাকালীন সময়ে মনে করা হচ্ছে যে তিনি বহির্বিশ্বে আর কোনো মানে বাইরে ভারত ছাড়া অন্য কোনো দেশ থেকে তিনি লোন পাবেন না, কোনো আর্থিক সাহায্য তিনি আর পাবেন না। তা তার ফলে তার ব্যবসা যে মার খেতে পারে, এটা একটা বড় জিনিস হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে, তিনি কি সত্যিই আদানিকে বাঁচাতে পারবেন এই আদালতের খপ্পর থেকে? আদালতের খপ্পর থেকে বাঁচানোর ক্ষমতা আমেরিকার যে আইন, সেখানে রাষ্ট্রপতির খুব বেশি কিছু নেই, ক্ষমতা খুব বেশি নেই। তবে এর জন্য হয়তো খেসারত অনেকটাই দিতে হতে পারে ভারতকে। কেন ভারত মানে আদানি করা হয়েছে, আমাদের দেশের একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছে ভারত মানে আদানি। কোন পথে যাবে দেশ? আপনারা বিশ্বাস করুন, আমরা খুব গভীরভাবে মর্মাহত। আমাদের দেশের একজন শিল্পপতির বিচার হবে আমেরিকার আদালতে। শুধুমাত্র নরেন্দ্র মোদীর স্নেহ প্রশ্রয়ে গড়ে ওঠা একটা শিল্পপতি যেভাবে দেশকে, আমাদের দেশকে যে তিনি যেভাবে ব্যাংক থেকে কোটি কোটি টাকা, লক্ষ কোটি টাকা লোন নিয়ে বসে আছেন, তারপরে তার সাম্রাজ্যে যদি সত্যিই ধস নামে, তাহলে আমাদের দেশের সিস্টেমের উপর আঘাত আসবে, এটা সত্যি কথা। কারণ যেভাবে তাকে লোন দেওয়া হয়েছে, জনগণের টাকা যেভাবে তার হাতে তুলে দেওয়া হয়েছে, তার ভবিষ্যৎ পরিণতি খুব খারাপের দিকে যাবে। এখন দেখার বিষয় আমেরিকা এই বিষয়ে কি ভূমিকা নেয়। আমেরিকার আদালতে যদি দোষী প্রমাণিত হয় গৌতম আদানি, তাতে আর যাই হোক তার আন্তর্জাতিক ভাবমূর্তি খারাপ হবে, ভারতেরও খারাপ হবে আন্তর্জাতিক ভাবমূর্তি। একই সঙ্গে তার আগেই আমরা দেখেছি তামিলনাড়ু সরকার আদানির সঙ্গে যে মিটার যে স্মার্ট মিটারের যে চুক্তি করেছিল সেটা বাতিল করে দিয়েছে। সব মিলিয়ে আদানি ইস্যুতে আবারও জোরদার একটা সওয়াল প্রশ্নের মুখোমুখি হতে চলেছে নরেন্দ্র মোদী। Rahul Gandhi র কথাই বাস্তবে রূপ নিতে চলেছে। Rahul Gandhi বলেছিলেন এই আদানি আর মোদির মধ্যে কোনো তফাৎ নেই। দেখা যাক কোন পথে যায় ভারত। আপনারা কি বলেন?